30 টাকা দিয়ে বিমানের টিকিট কাটলাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জন প্রতি 30 টাকার বিনিময়ে আপনি আরোহণ করতে পারবেন এই বিমানটিতে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বিজয় সরণি থেকে মিরপুর যেতে হাতের ডানে পড়বে এই জাদুঘরটি। আগারগাঁও মেট্রো স্টেশনের সাথেই এই জাদুঘরটির অবস্থান। মিরপুর থেকে বিজয় সরণির দিকে যেতে বাম হাতে পড়বে এই জাদুঘরটি। এই জাদুঘরটি সপ্তাহে 6 দিনই খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্র ও শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য জন প্রতি 50 টাকা এবং আপনি যদি বিমানে উঠতে চান তাহলে প্রতি বিমানে জন প্রতি 30 টাকা করে আপনাকে খরচ করতে হবে। গেট দিয়ে ভিতরে ঢুকতেই সামনে টিকিট কাউন্টার পেয়ে যাবেন এবং টিকিট কাটার পর টিকিট স্ক্যান করে আপনাকে এই গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে। স্বাগতম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। Bangladesh Air Force Museum এটি অনন্য স্থান যেখানে একসঙ্গে মিশে আছে গৌরবময় ইতিহাস, আধুনিক প্রযুক্তি আর অবসর সময়ের আনন্দ ভ্রমণ। এই জাদুঘরটি রাজধানী ঢাকার আগারগাঁও এলাকায় পুরাতন তেজগাঁও বিমানবন্দরের পশ্চিম পাশে অবস্থিত। প্রথমে 1987 সালে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলেও পরবর্তীতে 2014 সালের 28 ডিসেম্বর নতুনভাবে সংস্কার করে সবার জন্য উন্মুক্ত করা হয়। এখানে প্রবেশ করলেই যেন বাংলাদেশের বিমান বাহিনীর অতীত, বর্তমান আর ভবিষ্যতের এক জীবন্ত ছবি চোখের সামনে ভেসে ওঠে। এই জাদুঘরের প্রধান আকর্ষণ হচ্ছে বিভিন্ন যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান এবং হেলিকপ্টার। এখানে দেখতে পাবেন বলাকা, বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান। আরও দেখতে পাবেন ফরাসি নির্মিত ফৌগা, চীনা উৎপাদিত PT-6, air tourer প্রশিক্ষণ বিমান, এমনকি মুক্তিযুদ্ধে ব্যবহৃত ঐতিহাসিক হান্টার বিমানও। এছাড়াও MiG-21, গনাট F-6, FT-5 এবং আরও বহু যুদ্ধবিমান দর্শনার্থীদের সামনে প্রদর্শিত। সব মিলিয়ে প্রায় 40টিরও বেশি বিমান, রাডার যন্ত্র এবং বিমান প্রযুক্তির বিভিন্ন মডেল এখানে সংরক্ষিত আছে। জাদুঘরে প্রবেশ করলেই আপনি কাছ থেকে বিমানের ভেতর ও বাইরের অংশ দেখতে পাবেন। জনপ্রতি 30 টাকার বিনিময়ে দর্শনার্থীরা কোনো কোনো বিমান বা হেলিকপ্টারের ভিতরে প্রবেশের সুযোগ পায়। শিশু কিশোরদের জন্য রয়েছে থিম পার্কের মতো কিছু রাইড, যা এটিকে শুধু একটি জাদুঘর নয় বরং পুরো পরিবারের জন্য বিনোদন কেন্দ্র হিসেবে তুলেছে। না, এটা জাস্ট ওই ডেমো।
এখানে অনেক গরম।
এখানে রয়েছে কয়েকটি ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট। ইয়েস। যাই হোক, আমরা 30 টাকার বিনিময়ে টিকিট কাটলাম এই বিমানটিতে প্রবেশ করার উদ্দেশ্যে। চলুন বিমানের ভিতরে প্রবেশ করা যাক।
চলুন দেখি বিমানের ভিতরের দৃশ্যগুলো কেমন। একটা সময় এই বিমানগুলোই আকাশে উড়ত। এই বিমানে করেই ভিআইপিরা এক দেশ থেকে আরেক দেশে উড়ে যেতেন। আজ সেটা অকেজো হয়ে পড়ে আছে এবং শুধুই স্মৃতি বহন করছে। আমরা এখন যে বিমানের মধ্যে অবস্থান করছি এটি বলাকা বিমান নামে পরিচিত। 1973 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে এই বিমানটি অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই বিমানটি এক সময় রাষ্ট্রপ্রধান ও প্রধানমন্ত্রীদের পরিবহনের কাজে ব্যবহৃত হয়েছিল। আজ এটি শুধুমাত্র প্রদর্শনী ও রাইড অভিজ্ঞতার জন্য সংরক্ষিত রয়েছে। এই বিমানের মতো আরও অনেক বিমানে আপনারা প্রবেশের সুযোগ পাবেন শুধুমাত্র জনপ্রতি 30 টাকার বিনিময়ে।
অফ কি? এগুলোতে করে কি? এটা ব্রেক।
এরপরে আমরা চলে আসলাম খেয়াঘাটে। খেয়াঘাট থেকে আপনি নৌকায় উঠতে পারবেন, আবার এখান থেকে কিন্তু আপনি ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠতে পারবেন। এখানে কিন্তু ভিআর প্রদর্শনীও রয়েছে। নৌকা ভ্রমণের জন্য আপনাদেরকে জন প্রতি খরচ করতে হবে 50 টাকা এবং ট্রেন ভ্রমণের জন্য আপনাদেরকে খরচ করতে হবে জন প্রতি 70 টাকা। 50 টাকার বিনিময়ে নৌকা ভ্রমণ করতে পারবেন 10 থেকে 15 মিনিটের মতো এবং 70 টাকার বিনিময়ে আপনারা ট্রেন ভ্রমণ করতে পারবেন। যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের চারপাশ দিয়ে একবার ঘুরতে পারবেন। চলুন সামনের দিকে অগ্রসর হই, সামনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে।
অ্যাডাল্টের জন্য কিন্তু এই দুটোই বাইকগুলো।
হ্যাঁ, এই পাশে অনেকগুলো আছে।
ও আরেকটা আছে দোলনা।
এই সেকশনে আরও অনেকগুলো রাইড রয়েছে, প্রত্যেকটা রাইডের ভিন্ন ভিন্ন মূল্য।
আজকে এটা অফ, এটা কিন্তু উপর থেকে নিয়ে ফেলা।
এখানে সুইং চেয়ারে রাইড নিতে পারবেন জন প্রতি 50 টাকার বিনিময়ে।
এটাতে উঠতে চাচ্ছ? এটাতে উঠবা? এটাতে নাকি বসে আছে না মানুষ?
এখানে কিন্তু 7D movie দেখার সুব্যবস্থাও রয়েছে। আরও রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য রাইড।
আচ্ছা, ওইটাও তো এটার ভিতরে না?
ওইটা সবচেয়ে বড়, ওইটাতেই ঢুকতে দেয় না।
তাহলে ওখানে মানুষ আছে যে ওই পাশ দিয়ে?
না না না, ওইটা তুমি খেয়াল করো, এখানে মানুষ কয়জন, ওখানে মানুষ কয়জন।
না, ঢুকতে দেয় না কেন তাহলে? ওই যে ওরা যারা আছে, কারা ওরা?
ওটা ডেফিনেটলি বিমান বাহিনীর লোক, আর নয়তো একটু পরে জারিটা খায় বাইরে হবে। বুঝতে পারছো? দুটার একটা আছে।
না, এমনও তো হতে পারে এটার জন্য আলাদা ইয়ে আছে, আলাদা টিকিট আছে।
নাই নাই, শোনো শোনো শোনো, এটা দরজা খোলা, দেখো টিকিট নেওয়ার মতো।
শিওর? ওই সামনে ওটা কি কারের ওটা?
আচ্ছা, জিজ্ঞেস কথা বল।
আছে আছে।
এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই এরিয়াতে ঢুকতে গেলে আপনাকে আলাদা করে জন প্রতি 100 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এবং এই এরিয়ার ভিতরে বড় একটা বিমান আছে এবং বিমানের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে।
খালাতো ভাইয়ের আবদার ছিল সে স্ট্রাইকিং কার রাইড দিবে, তাই তাকে সেই সুযোগটা করে দিলাম। এই কারে রাইড দেওয়ার জন্য আপনাকে খরচ করতে হবে জন প্রতি ৮০ টাকা এবং আপনি এটাতে রাইড দিতে পারবেন ২ মিনিট। আমার মতে এই টাকা অনুযায়ী সময়টা কিছুটা কম হয়ে গেছে। এখানে যদি ৫ মিনিটের রাইড দেওয়া হতো তাহলে হয়তোবা ঠিক ছিল, কারণ ৮০ টাকার বিনিময়ে মাত্র ২ মিনিট রাইড, এটা আসলে খুবই হতাশাজনক। স্ট্রাইকিং কার রাইডের পাশেই বাচ্চাদের জন্য ছোট্ট একটা কর্নার রয়েছে, সেখানে বিভিন্ন ভিডিও গেম পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এবং এই কর্নারে বাচ্চাদের আরও অনেক প্রিয় প্রিয় গেমের আয়োজন রয়েছে। সব মিলিয়ে পরিবার পরিজন কিংবা বন্ধুদের নিয়ে একদিন সময় কাটানোর জন্য বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর হতে পারে একটি আদর্শ গন্তব্য। এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর শুধু একটি প্রদর্শনী নয়, এটি আমাদের জাতির ইতিহাসের গর্বিত অংশ। মুক্তিযুদ্ধের স্মৃতি থেকে শুরু করে আধুনিক বিমান প্রযুক্তি সব কিছু এখানে উপভোগ করতে পারবেন একসাথে। আমাদের আজকের আয়োজন এতটুকুই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।